কেমন ডান্স করো, আরেকবার করো ডান্সটা।
বম বম ভোলে বাবা ভোলে বাবা ভোলে বাবা।
অবস্থা, আমরা বেরিয়েছি আর এখানে লাইনের মধ্যে জোর ঝগড়া লেগে গেছে, এই লাইন নিয়ে ঝগড়া লেগে গেছে, কে বলছে ঢুকে গেছে, এ করছে, এই নিয়ে ঝগড়া একটা বেঁধে গেছে, কি অবস্থা। নমস্কার বন্ধুরা, বাণী চ্যানেলে তোমাদের সবাইকে জানি অনেক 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 পরিবারের স্বাগত। যারা আমার চ্যানেলে নিউ তারা জলদি জলদি যাও, চ্যানেলটা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অতি অবশ্যই কিন্তু শেয়ারও করে দিও। তো চলো আজকে ভিডিওটা শেয়ার করা যাক তোমাদের সঙ্গে। শুভ মহাশিবরাত্রি বন্ধুরা, শুভ মহাশিবরাত্রি। আজকের দিনে তোমরা কারা কারা উপোস রেখেছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, কারা শিবরাত্রি করো সেটাও আমাকে জানাবে। আর আমি তো শিবরাত্রি ব্রত করি, তো আজকে সারাদিন আমি নির্জলা উপোস করেছি, কিছুই খাইনি, থুতু পর্যন্ত খাইনি। আগের ভিডিও দেখলে তোমরা বুঝতে পারবে, থুতু পর্যন্ত আমি ঘিরতে পারছি না, প্রচণ্ড কষ্ট হচ্ছে, বারবার থুতু ফেলতে হচ্ছে। তো আমি তো পুরোপুরি রেডি হয়ে গেছি, মন্দিরে যাবো। এখন মোটামুটি সাড়ে পাঁচটা বেজে গেছে, গুছিয়ে টুছিয়ে উঠতে সাড়ে ছটা বাজবে। তা আমি আগে গুছিয়ে নিই, তারপর নাহলে ভিডিও হবে। আর আমি কটা জিনিস বাকি আছে ওইগুলো আগে দেখে আসো, তারপর তোমাদের সঙ্গে ভিডিওটা আবার কন্টিনিউ করছি। আমার মম্মি আমার পায়ে এখন নুপুর পরাবে, এই দেখো।
নুপুর পরাচ্ছি, নুপুর পায়ের নুপুর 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 নুপুর।
কেন নুপুর পরাচ্ছ কেন? হুম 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 এই দেখো পায়ে নুপুর পরে নুপুর পরিয়ে দিলে? হ্যাঁ, এই দেখো পায়ে নুপুর পরিয়ে দিয়েছে মম্মি। তোমার কোনো বক্তব্য আছে? কোনো বক্তব্য আছে? না, মায়ের এখন কোনো বক্তব্য নেই। আমি পাঁচটা বাজলেই বেরাতে শুরু করব, তোমাদের দেখাবো অবশ্যই। এই যে চারটা চল্লিশ, পাঁচটা বাজলে আমি বেরাতে শুরু করবো। বেরিয়ে পড়েছি পাশ থেকে, মানে আমাদের পাশের গ্রামে কি বলে মা, জল তুলে নিয়ে জল তুলে নিয়ে আসছে, ওটাই তোমাদের চলো দেখাই, তারপরে এখানে সব প্রিপারেশনটা করি। চলো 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 বাইরে তোমাদের দেখাই। আমি তো পুরোপুরি রেডি, গায়ে একটু গঙ্গা জল নিয়ে নিই, দিয়ে আমরা এখানে আমাদের জিনিসপত্র সব নিয়ে যাবো।
আমার একটু গঙ্গা গঙ্গা
কি কি গোছাচ্ছে সেগুলো তোমাদের দেখাই, চলো এসো। এখানে আমি বাবা দুধ পেয়েছে, দুধটা নিয়ে এসেছি, আমি দুটো ঘটিতে নিয়ে নিচ্ছি। এই দেখো, এই ঘটিতে নিয়ে নিলাম, আর এই ঘটিতে দুধ নিয়ে নিলাম। মা কলা ভরছে, এই যে দুধ নিয়ে নিয়েছি। তারপর এখানে দেবো, এটা হলো গঙ্গার জল, যেটা যেটা দিতেই হবে, মানে এটা ফার্স্ট, এটা আগেই দিতে হবে। তো গঙ্গা জল দিচ্ছি, অল্প অল্প করে দিই মা।
হ্যাঁ ব্যাস থাক।
এই যে গঙ্গা জল দিয়ে দিলাম, বাতাসা এটা।
হুম
তারপর এখানে দেবো বাতাসা, অনেকে চিনিও দেয়, অনেকে নকুনদানাও দেয়, আমি এখানে বাতাসা দিচ্ছি। বাবার মাথায় দেবো তো বেশি করেই দিই, যারা বাবার মাথাটা যেন মিষ্টি মিষ্টি হয়। এই যে বাতাসা দিয়ে দিয়েছি। তারপরে এখানে আমরা ফার্স্ট টাইম দিচ্ছি, এটা হলো ঘি। দেখো জলে দুধে ঘি দিলাম, দেখো দেখো ভালো করে, এই দেখো ঘি দিয়েছি। তারপরে এখানে দেবো, এটা হলো মধু, এই যে ছোট্ট মধু।
তাড়াহুড়ো করছো না মা, দেরি হোক না। এই যে মধু দিয়ে দিয়েছি, এখানে দুধ নিয়ে নিয়েছি, আর আমরাও রেডি হয়ে পড়েছি। এবার চলো যাই বাবার মাথায় জল ঢালতে। বেরিয়ে এসেছি ঘর থেকে, মাঠের রাস্তা দিয়ে যাচ্ছি, কারণ মাঠের রাস্তা দিয়ে গেলে আমাদের সুবিধা হয়, তা মাঠ দিয়ে যাচ্ছি।
কুকুর
আর এখানে জল তো নিয়ে নিয়েছি, দুধ তো নিয়ে নিয়ে নিয়েছি, সব নিয়েছি, তোমাদের তো দেখিয়েছি।
দুধ মৌ ঘি
আর ওখানে গিয়ে বেলপাতাটা দিয়ে দেবো। তো চলো আমরা হেঁটে হেঁটেই আজকে মন্দিরে যাব। চলো, কিছুটা বাকি আছে, আমরা চলে এসেছি মন্দিরটার কিছু বাকি আছে, কিন্তু লাইন পড়েছে বিশাল। চলো তোমাদের দেখাচ্ছি। আগেরবার হচ্ছে আগের বছরের ঠিক এবছর মানে কম লাইন, অনেকটাই কম লাইন। আর আগের বছর আমরা এই জায়গাগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে গেছিলাম, পরে অনেক কম লাইন আছে। তো তোমাদের লাইনটাই দেখাচ্ছি, নাহলে চলো। লাইনে দাঁড়িয়ে আছি, প্রচণ্ড লাইন। সামনে দেখো লাইনটা, এই দেখো লাইন পড়েছে, দেখো যেমন বিশাল বড় লাইন পড়েছে। আমরা এখন লাইনে আছি। পেছনেও দেখো, পেছনেও দেখো প্রচুর বড় একটা লাইন পড়েছে। আমরা প্রথমে এসে ভাবলাম যে আমরা প্রথমে এসে ভাবলাম যে লাইন হয়তো কম পড়েছে, কিন্তু না, প্রচুর বড় লাইন, মানে লাইন আরো বাড়তে আছে, কমছে না, বাড়তে আছে লাইন। সামনেই দেখো না পুরো ভর্তি ভর্তি পুরো। আর মশার কামড়ে পাগল হয়ে যাচ্ছে। এমনিতে লাইন লাইন বাদ দাও, তার থেকে বড় হলো মশার কামড়। স্টিল নেওয়া যাচ্ছে না মশার কামড়। আমরা বেরিয়েছি, আর এখানে লাইনের মধ্যে জোর ঝগড়া লেগে গেছে। এই লাইন নিয়ে ঝগড়া লেগে গেছে, কে বলছে ঢুকে গেছে, এ করছে, এই নিয়ে ঝগড়া একটা বেঁধে গেছে। কি অবস্থা, ঠাকুরের স্থানে জল দিতে এসে ঝগড়া লাগিয়ে দিচ্ছে, কি করবে বলো। আর লোলো পেছনে ছবি তুলছে।
তো ব্যাপারটা হলো, লোলো তো আমাদের সঙ্গেই গেছিলো, আমরা সারাদিন উপোস ছিলাম, আমাদের সেরকম কিছু মনে হচ্ছে না। লোলো তো খুব বাচ্চা, আর ও উপোসও করেনি, বাট আমাদের সঙ্গে যে এতটা এসছে এতেই ওর গলা শুকিয়ে গেছে। তাই বললাম যে চল ওখানে ভান্ডারা লেগেছে, আর ওখানে কিন্তু শরবত টরবত প্রত্যেক বছরই ক্লাব থেকে বিতরণ করে। তো আমার ওটাই মাথায় এলো, তারপর চ আমি তেমনি কিছু জিনিস কিনবো, তেমনি তোকে একটু জুস খাইয়ে নিয়ে আসবো। যেমন কথা তেমনই ওকে নিয়ে গেছিলাম, আর জুস খাইয়েও নিয়ে এসেছি, আর আমি কিছু জিনিসপত্র কিনেও নিয়ে এসেছি। জিনিসপত্র সেরকম কিছু কেনা না, ওই ধূপটা নেওয়া ছিল আর কিছু ওই হাতের ধাগা টাগা ওইগুলোই আর কি। তো ওখান থেকে হয়ে আমরা এবার চলে এসেছি জল ঢালতে, পাটা ধুয়ে একেবারে চলে এসেছি মন্দিরে। মন্দিরে তো প্রচণ্ড ভিড়, মানে আজকের দিন বুঝতেই পারছো মন্দিরে তো ভিড় হবেই। মানে এখানে আবার ব্যারিকেড করে দিয়েছে, জল ঢালা যাবে না, মানে ভেতরে ঢুকে আমরা যেভাবে জল ঢালতে পারতাম ওইরকম আর করা যাবে না, আমাদের দূর থেকে জল ঢালতে হবে। তাই আর কি আর করা যায়, মানে ঠিক মতো শান্তি মতন পুজোটাও দিতে পারিনি, কারণ এত ভিড়ের মধ্যে না আমরা ঠিক মতন করে পুজো দিতে পেরেছি না কিছু। তা যতটুকু পেরেছি ততটুকু পুজো দিয়ে
এখন মন্দিরের মধ্যে আছে প্রচণ্ড ভিড়, দেখতেই পাচ্ছ চারিদিকে প্রচণ্ড ভিড় আছে। আর আমাদের পুজো দেওয়া মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, জল ঢেলে দিয়েছি, এবার পুজোটা দেবো, অঞ্জলিটা দেবো, আর নাহলে সব কমপ্লিট হয়ে গেছে। এবার অঞ্জলি দিয়ে পঞ্চমী নিয়ে বাড়ি বেরোবো। দেখো প্রচুর ভিড় হয়েছে, শুধু এখানে না, এইদিকে দেখো চারিদিকে ভিড় আর ভিড়, প্রচণ্ড ভিড়, অজস্র প্রচণ্ড ভিড়। আর যেখানে সেখানে লোক ধোয়া, মানে যেখানে সেখানে প্রদীপ ধূপ লাগিয়ে দিচ্ছে, এটা কিন্তু অনেক প্রবলেম হতে পারে যদি সবাই শাড়ি পরে এসছে।
অনেক প্রবলেম হতে পারে, কিন্তু কিছু করার নেই, কেউ শুনছে না, কেউ মানছে না কারোর কথা, আর কি করা যায়।
তো এটা হলো আমাদের শিবালয় মন্দির, যেটা কাঁথি থেকে যারা দেখছো তারা সবাই জানো শিবালয় মন্দির আমি কোনটাকে বলছি।
চলো
যারা জানো না তাদের জন্য আর কি বলবো, তোমরা অতি অবশ্যই যদি কাঁথি আসো, কাঁথি পিকে কলেজের সামনে, ঠিক ওই ঠিক সামনেই আছে মন্দিরটা, তোমরা যদি আসো দেখতে পাবে। তো এই এইখানে আমি প্রত্যেক বছর আসছি, এবছরে এসছি।
শেষ। এখানে দেখো কত রকম শরবত।
আর একটু পর্যন্ত খাবো, রাখ রাখ রাখ, পর্যন্ত আর একটু খেয়ে নে, আর একটু খা, একটু খা, আর একটু খেয়ে নে।
আরেক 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 গ্লাস শরবত খাও। না আমি খেয়েছি, আর খাবো না, আর খেয়েছি আমি, সেটা খেয়ে নিয়েছি, এখনো খাবো না, আমি ঘরে গিয়ে খাবো না।
কি খেয়েছ?
এটা খেয়ে নিয়েছি একটা শরবত,
আমি আর পর্যন্ত একটু খেয়ে নে।
আর এখানে জুস খাচ্ছি। কি শান্তি বলে বোঝানো যাবে না। খেতে মানে গলাটা মনে হয় শান্তি মানে একদম শুকিয়ে গেছিল সকাল থেকে। এটা একটু খেয়ে দেখো,
এটা খাবার পর তো, এটা খাবার পর এবার একটা পান খেলে আমার মনটা শান্তি। মানে যে মেন
তুমি খাও, ওটা খেয়ে দেখো, ভালো লাগছে না?
আর না কিছু দিলে চলবে।
তো দেখো আমরা এখন অঞ্জলি দিয়ে চলে এসেছি, এখন রাস্তায় আছি। এবার বাড়ি যাচ্ছি, সেন্ট্রাল দিয়ে ধরে চলে যাচ্ছি, কারণ ওই দিক দিয়ে প্রচুর ভিড়, তো এই দিক দিয়ে যাচ্ছি। তোমরা রাস্তায় ক্রাউডগুলো দেখে শুনেই বুঝতে পারছো প্রচুর কেমন অবস্থা। তো জল ঢেলে দিয়েছি, কি শান্তি, এবার মন শান্তি, আত্মা শান্তি, সব শান্তি। এবার এই যে বাড়ি যাচ্ছি, বাড়ি আমাদের ওখানে আবার জল টল তোলা হচ্ছে না, রাস্তাঘাটে সবই জায়গায় তোমরা দেখতেই পাবে জল তোলা হচ্ছে সব দিকে। তো চলো আর কি, এই তো ওখানে কাজের কথা বলেছিলাম, দেখেছো? চলো বাড়ি গিয়ে কথা বলছি। তো দেখো আমার বাবা মাকে দেখো, হা হা হা, তো ড্যান্স, তো কেমন ড্যান্স করলে তুমি?
ভোলে বাবা,
আরেকবার করো, আরেকবার করো। সে হঠাৎ এসেই তার ড্যান্স, কেমন ড্যান্স করো, আরেকবার করো ড্যান্সটা।
বম বম ভোলে বাবা, ভোলে বাবা, ভোলে বাবা, দাদা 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 দাদা।
তুমি কি শুরু করেছো? হ্যাঁ সবাই ওই দিক দিয়ে সবাই তোমাকে দেখে হাসছে। তো চলো আমি তো আমরা সবাই জল ঢেলে চলে এসেছি, তুমি যাও আমি যাচ্ছি, জল ঢেলে চলে এসেছি। হ্যাঁ এবার একটু শান্তি রাখছে সত্যি কথা বলতে। ওই বরফু জল ঢেলে চলে এসেছি। হ্যাঁ বরফি কি বলছে, এই ছিলাম না, এই বরফি চিৎকার করছে। চলো জল ঢেলে কমপ্লিট চলে এসেছি, এবার আর কিছু না, এবার এবার কি, এবার আর কিছু না গো। উফ, পা ধুবো।
এটা হলো আমাদের গ্রামের সবাই আগের দিন গিয়ে জল তুলতে যায় কুদিতে, কুদি থেকে জল তুলে নিয়ে এসে বেনামুড়িতে রাখে, তারপর সন্ধ্যের দিক করে ওরা জলটা নিয়ে গোটা মানে গোটা ঘুরে টুরে তারপরে আবার এসে জল পুনরায় বেনামুড়িতে একটা শিব ঠাকুর আছে, তো ওখানে ওই শিবলিঙ্গতে জল ঢালে। আর কিন্তু সত্যি কথা বলতে এই ব্যাপারটা আমার বেশি কিছু জানা নেই, যেটুকু জানি সেটুকু বললাম, কারণ আমি না গেছি কোনো দিন এতে, আর না আমার সেভাবে জানা আছে। আর এখানে আমার লোলোর কটা বান্ধবীর সঙ্গে দেখা হয়ে গেছে, তো লোলোকে এখানে ড্যান্স করতে ডাকছি।
তোমাদের দেখালাম আমাদের কত সুন্দর করে সবাই জল নিয়ে যাচ্ছে। আমাদের এখানে এটা বেনামুড়ির, এরা নিয়ে গিয়ে বেনামুড়ি দিয়েই ঢালবে, আর আমরা তো চলে এসেছি জল টল ঢেলে। তো আমি এখানে কয়টা রিল শ্যুট করছিলাম জানো তো, রিল শ্যুটের মাঝেই চলে গেছিলাম, কারণ ওখান থেকে এসেছিলো বলে ওদেরটা দেখতে চলে গেছিলাম। আর দুটো রিল শ্যুট করে নিই, তারপর ড্রেস ট্রেস চেঞ্জ করে যাওয়া হবে। গেছিলাম, আমাদের বরফিকে নিয়ে যাইনি, তাই বরফির রাগ দেখো, মাকে খাবার বের করতেই দিচ্ছে না, কামড়াতে চলে আসছে, মানে বরফির এতটাই রাগ। আমি এসে মোটামুটিভাবে কয়েকটা রিল শ্যুট করে দিচ্ছি, লোলো তো চারটা মতন রিল শ্যুট করে দিয়ে পালিয়ে গেল, তার এনার্জি লস, তাই লোলো আর করে দিল না। আমার যখন এখন রিং লাইট হয়ে গেছে তাই কোনো প্রবলেম হয় না, আমি নিজেই রিল শ্যুট করে নিয়েছি অনেকগুলো, যেগুলো তোমরা আমার ইনস্টাগ্রামে দেখতে পাবে। আর আমার ইনস্টাগ্রামে যারা এখনও জানো না আমার ইনস্টাগ্রামে আইডি, আমাকে কমেন্ট করবে, আমি আমার ডিসক্রিপশানে দিয়ে দিব, তার সত্ত্বেও আমি দিয়ে দেবো ডিসক্রিপশানে একবার। জল ঢেলে এসেছি, জল খেয়ে নিয়েছি, মনে হয় এই বোতলে কতখানি জল ছিল, এতটা জল ছিল, এতটা আমি সব খেয়ে ফেলেছি, এতটাই তেষ্টা পাচ্ছিল। সকাল থেকে জল খেয়ে তো প্রচণ্ড তেষ্টা পাচ্ছিল। এখন এবার শান্তি, গলা টলা শান্তি। ফোনে চার্জ নেই, ফোনটা চার্জে দেবো, তারপর একটু ফ্রেশ হই, তারপর তোমাদের সঙ্গে আমার ভিডিওটা কন্টিনিউ করছি। দেখতে থাকো, স্কিপ করে পুরোটা দেখো।
হয়েছে বলো তো, বার রাখতে আমার কোনো প্রবলেম নেই, বার রেখে আসার পরে যে মা আমাকে সাবু দিয়ে দেয় না, এটা খেতে আমার জঘন্য লাগে। আমি শুধু সাবু খাচ্ছি না, চিনি না লবণ না কিছু নিয়েছি। তা মা ওখান থেকে বলছে আরে গাধা, এতে চিনি লবণ কলা ছোলা দুধ সব দিতে হয়, কিন্তু আমার তো এগুলো পছন্দই না একেবারে।
আমি সেই রুমে ছিলাম, লোলোকে দেখতে পাইনি। ওই তুই শুয়ে পড়েছিস? মশারি খাঁচিয়ে দিল?
দাদু
কখন এসেছিল দাদা?
দাদু যে বাইরে বেরিয়েছিল না হাত ধুতে, তখনই যে খাটিয়ে দিল।
হ্যাঁ। আর আমি বলছি মাকে, মা লোলো কোথায়? মা বলছে দেখ ওই রুমে হয়তো আছে। আমি এসে গেছি লেপের তলায়। হাই রে বাবা কি কপাল, তুই এসে শুয়েও পড়েছিস। আর আমি হাঁ করে সেই রুমে বসে আছি। আমি জানি লোলো রুম থেকে বেরিয়ে যখন এই রুমে আসবে মাসি চলো ডাকে, আজকে তো ডাকিসও নি আমাকে তুই,
ঘুম পেয়েছে।
মানে তোর ঘুম আগে না মাসি আগে?
তুমি ডাকলা
তা এদের এর কথা বাদ দাও, এর এর রিপোর্টটা পরে নিচ্ছি। আগে শোনো, আজকে ভিডিওটা এখানে এন্ড করছি, কালকে আসছি নিউ ভিডিও নিয়ে, দেখতে থাকো, স্কিপ করে পুরোটা দেখো। টাটা, গুড নাইট। আজকে না খুব ক্লান্ত, আমরা তো বেশি ভিডিও করার আর ইচ্ছে নেই, একটু বেশি ক্লান্ত, এখন ঘুমিয়ে পড়ি তেরে। উফ।
কিছুই খাইনি গো, ওই সাবু সাবু বলছি বলছি দেখো আজকে তো সাবু খেয়েছি। আমার মা বলছে তুই সাবু খা, বলছি না ভাই আমি সাবু টাবু খাবো না, আমার পছন্দ। তাও লোলো তুই খেয়েছিস না সাবু? লোলো খেয়েছে, আমি কিন্তু সাবু খাইনি। আমি তেলে ঘুমা আমি খেয়েছি কাঁচা ছোলা খেয়েছি আর কাঁচা মুগ খেয়েছি, ওটা মুগ বলে তো, মুগ আর কাঁচা ছোলা খেয়েছি, আর আমি কিছু খাইনি। আর ওখানে শরবত খেয়েছি দু গ্লাস, জুস খেয়েছি দু গ্লাস, পেট পুরো শান্তি। পঞ্চামৃতও খেয়েছি, প্রথম পঞ্চামৃত খেয়েছি, তারপরে জুস খেয়েছি। এবার মন শান্তি, পেট শান্তি, সব শান্তি। এবার একটু ঘুমাবো, কালকে আবার সকালে ঘুম থেকে উঠে আবার কাজে। ভালো লাগছে না। লোলো কালকে তো স্কুল আছে না বাবা? কালকে লোলো স্কুল আছে, কাল থেকে আবার ঝামেলা।
মনে হয় নেই।
তো চলো টাটা।
আমার খুব।